Helicopter দুর্ঘটনায় নিহত ইরানের president ইব্রাহিম রাইসির প্রতি শেষ শ্রদ্ধা জানাতে চলছে পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক। প্রিয় নেতাকে শেষবারের মতো দেখতে এবং শ্রদ্ধা জানাতে জড়ো হয়েছেন হাজারো মানুষ। এদিকে helicopter দুর্ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনে কাজ করে যাচ্ছে দেশটির বিভিন্ন সংস্থা। তবে প্রাথমিকভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়াকেই দুর্ঘটনার কারণ বলে মনে করা হচ্ছে।
یا زهرا یا زهرا.
ইরানের ইস্ট আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে এভাবেই হাজারো মানুষ তাদের প্রিয় নেতা president রাইসি সহ অন্যদের শেষবারের মতো দেখতে এবং শ্রদ্ধা জানাতে হাজির হন। president এর কফিনবাহী জাতীয় পতাকা ও ফুল সজ্জিত গাড়িকে ঘিরে ধরেন শোকাহত তাবরিজবাসী।
زیارت قبول.
রবিবার এই প্রদেশেরই জোলফা নামক দুর্গম পাহাড়ি এলাকায় helicopter বিধ্বস্ত হয়ে নিহত হন president রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ নয় জন। বাকিদের মধ্যে আছেন প্রদেশটির গভর্নর মালেক রহমাতি, প্রদেশটিতে ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলে হাশেম এবং president এর দেহরক্ষী brigadier general Seyed Mehdi Mousavi, pilot ও কো পাইলট। অনেকে কালো পোশাক পরিধান করে জাতীয় পতাকা এবং রাইসির ছবি হাতে হাজির হন এই শোক অনুষ্ঠানে। তাদের মধ্যে অসংখ্য নারীও ছিলেন। প্রিয় নেতার করুণ মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন তারা। president রাইসিকে জনগণের বন্ধু হিসেবে উল্লেখ করেন অনেকেই। তবে এই শোককে শক্তিতে পরিণত করে ইরান নিশ্চয়ই স্বাভাবিক অবস্থায় ফিরবে, এই আশাবাদ সবার। কারণ অতীতে এর চেয়েও কঠিন পরিস্থিতি মোকাবেলা করেছে ইরান।
از این خبر همه ناراحت شدیم
সংবাদটি ছিল আমাদের জন্য অত্যন্ত বেদনার। তিনি ছিলেন জনগণের president. তিনি দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন।
و انشالله که خدا به مردم ایران صبر بده.
قطعاً قطعاً می‌تونه
নিশ্চয়ই বর্তমান পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াবে ইরান। আমরা অতীতে এর চেয়েও কঠিন সময় পার করেছি, কারণ তিনি আমাদের শহীদ হওয়া একমাত্র president নন। তাই আমার বিশ্বাস, অতীতের মতোই আমরা এই পরিস্থিতি থেকেও বেরিয়ে আসতে পারব।
مثل همیشه سربلند رد می‌شه.
তাবরিজ থেকে president রাইসির মরদেহের কফিন নিয়ে যাওয়া হয় দেশটির নারীদের জন্য সবচেয়ে বড় শিক্ষালয় এবং গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র মধ্য ইরানের কিউওমে। বিকেলে সেখান থেকে রাজধানী তেহরানে নেওয়া হয় মরদেহের কফিন। বুধবার রাষ্ট্রীয় মর্যাদায় নিহতদের মরদেহের শ্রদ্ধা নিবেদন করা হবে। সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সহ বিদেশি অতিথিরাও উপস্থিত থাকবেন তেহরানের শোক অনুষ্ঠানে। পরে আরও কয়েকটি স্থানে মরদেহে শ্রদ্ধা জানানো শেষে ইব্রাহিম রাইসিকে দেশটির দ্বিতীয় বৃহৎ সিটি মাশহাদে তার জন্মস্থানে দাফন করা হবে। মঙ্গলবার তাবরিজ ছাড়াও বিভিন্ন প্রদেশে শোক পালন করেন ইরানিরা। এদিকে দুর্ঘটনার জন্য প্রাথমিকভাবে বৈরী আবহাওয়াকেই দায়ী করা হলেও এর প্রকৃত কারণ উদ্ঘাটনে কাজ করছে Tehran. Mohsin Kabir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।